আজকে দেখাবো বাড়িতে পাখির বাসা। তার মধ্যে মা পাখি আর তিনটে বাচ্চা আছে, তারা কীভাবে মানুষ করছে তার একটা ভিডিও তুলে ধরবো। তোমাদের বাচ্চাদের, বন্ধুদের সবারই ভালো লাগবে। একটু ছাদে এসেছিলাম বিকালের দিকে, তাই দেখলাম যে ক্যাকটাসটাও অনেকটা বড় হয়েছে, কারণ বর্ষাকাল। আর এই যে মা পাখি চলে এসছে, কারণ আমি এসছি সামনে ওখানেই চলে এসছে, একটু ভয়ও খাচ্ছে। আর আমার ছেলে ওখানে সব খাবার টাবার দিয়েছে। আর এইটা হচ্ছে পাখির বাসা, ও নিজে তৈরি করেছে, এর আগে একজন করে গেছিল। এই যে সবগুলাই মহারথীগুলো সব ঘুমাচ্ছে, একটু ভয়ও খাচ্ছে যেহেতু লাইটটা সামনে আছে বলে। আর যাদের বাড়িতে হয় দেখবেন তারা ছোট্ট থেকে দেখে কিভাবে মানুষ তৈরি হচ্ছে। এখন তো দেখতে পাচ্ছ বন্ধুরা সব পালক বেরিয়ে গেছে অনেক। এই যে মারছিল আমাকে, মারতে চলে এসেছে, ভাবছে যে আমি বাচ্চাগুলো নিতে এসেছি ক্যামেরাতে।
বাড়িতে ইয়ে করা হয়েছে, এই যে পাখি, এই পাখির বাসা, এই গ্লাসে জল চাল দেওয়া হয়েছে। পাখি দেখছে, এই যে টুনটুন টুনটুন করে দেখে, দেখা হচ্ছে। আর এটা হচ্ছে পাখির বাসার। তো আমি ছবি তুলতে গেছিলাম, ফট করে চলে এসেছে আমার কাছে। দেখে আর এটা হচ্ছে পাখির বাসার। এই যে পাখিগুলো সব বসে আছে, সব ওঠেনি, সব ঘুমাচ্ছে ওগুলো ঠিক করে। আর এই যে মা পাখিটা এই ঘরের মধ্যেই বাসা করেছে, সব নিজের মতন করে করেছে। আর এই যাওয়া আসার রাস্তাটা হচ্ছে এইটা, এদিকে হচ্ছে যাওয়া আসার রাস্তা, সব বন্ধ আছে। এর আগে একজন করে গেছে অন্য একটা পাখি, এখন এসছে, বাচ্চা হয়েছে, তিনজন বাচ্চা আছে, দেখালাম। ওরা এখন ঘুমাচ্ছে। আর এই বসে আছে গার্ড দিয়ে।
আর এই যে মা পাখিটা লাস্টে বেরিয়ে গেল অনেকক্ষণ থাকার পর, কারণ আমি দেখলাম যে ছাদে এসেছি, ও দেখলো যে ছাদে চলে গেছে, তো এটা বসে আছে এই বাগান বাড়িতে। এখান থেকেই সব দেখাশোনা করে খাবার টাবার নিয়ে আসে। তো যাই হোক, ভিডিওটা আশা করি সবার ভালো লেগেছে। বন্ধুরা পাশে থেকো, লাইক করো।